তাহাজ্জুদ নামাজ পড়েন, বেতর নামাজ পড়েন, আর আপনি সালাতুজ জোহর নামাজ পড়েন, আর ইস্তিসকার নামাজ পড়েন, আর সূর্যগ্রহণের নামাজ পড়েন, আর চন্দ্রগ্রহণের নামাজ পড়েন, সালাতুল ইস্তিখারা নামাজ পড়ুন, আর কিংবা পানি চাওয়ার নামাজ পড়ুন, কিংবা ঈদের নামাজ পড়ুন, প্রত্যেক নামাজে সূরা ফাতিহা পড়তে হবে। সূরা ফাতিহা ছাড়া নামাজই হবে না। ওর মধ্যে এমন কল্যাণ আছে সূরা ফাতিহা আপনি পড়ছেন তো, সূরা ফাতিহাতে তিনটি যে আল্লাহ তাআলার তাওহীদ একেবারে লুকায়িত আছে, আপনি ভেবেছেন? আলহামদুলিল্লাহি রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার জন্য, যিনি বিশ্বজাহানের প্রতিপালক, যিনি সারে সারা বিশ্বজাহানের প্রতিপালক। এটা হচ্ছে তাওহীদের রুবুবিয়া। এ কথা আপনি নামাজের মাধ্যম দিয়ে আল্লাহ রাব্বুল আলামিনকে খুশি করছেন যে হ্যাঁ আল্লাহ, তুমি এমন রব, তুমি এমন প্রভু, তুমি এমন সৃষ্টিকর্তা যে তুমি বিশ্বজাহানের প্রতিপালক। আর রহমানির রহিম। আপনারা জানেন যে আল্লাহ তাআলার অনেক নিরান অনেক নাম রয়েছে যেগুলো আল্লাহর গুণবাচক নাম, গুণাবলী নাম। তার মধ্যে একটা রহমান, একটা রহিম। সূরা ফাতিহাতে বলছেন যে আর রহমানির রহিম, এটা হচ্ছে তাওহীদে আসমা ওয়া সিফাত, মানে আল্লাহর সেফাতি নাম রহমান রহিম, যার জন্য মানুষের নাম আব্দুর রহমান রাখেন, আব্দুর রহিম রাখেন, আব্দুল গফফার রাখবেন, আব্দুল ওয়াহাব রাখবেন, হ্যাঁ, কিন্তু রাখার সময় রাখছি আর তাকে রহিম বলে ডাকছি, গফফার বলে ডাকছি, রহমান বলে ডাকছি, জালিল বলে ডাকছি, জাব্বার বলে ডাকছি। এই ডাকাগুলো শিরক হবে। কেন? সেই নামগুলো সেফাতি নাম আল্লাহ রাব্বুল আলামিনের জন্য, আর ওই নামগুলো আপনি মানুষকে ডাকছেন, ফলে আল্লাহর নামে মানুষকে যদি ডাকেন তাহলে এটা বড় শিরক হয়ে যাবে। অতএব আজ থেকে আব্দুর রহমানকে আব্দুর রহমান বলবেন, আব্দুর রহিমকে আব্দুর রহিম বলবেন, আব্দুর রহিমকে রহিম বলবেন না, আব্দুর রহমানকে রহমান বলবেন না, নচেত শিরক হয়ে যাবে। নচেত আল্লাহ রাব্বুল আলামিনের নাম ধরে মানুষকে ডাকা এটা বড় শিরক হবে। তারপরে বলছেন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, আমরা তোমারই ইবাদত করি আর তোমার নিকটেই সাহায্য প্রার্থনা করে। আল্লাহর নিকটে ইবাদত করি, আমরা আল্লাহর ইবাদত করি, আল্লাহর নৈকট্য লাভ করার জন্য আল্লাহর জন্য ইবাদত করি আর আল্লাহর নিকটে সাহায্য চাই। তাওহীদে উলুহিয়া। তাহলে তিনটি তাওহীদ তিনটি সূরা ফাতিহাতে বিদ্যমান আছে। অতএব এটাকে একটু স্টাডি করতে হবে। স্টাডি কিভাবে করবেন? পড়াশোনা করতে হবে, পড়াশোনা করতে হবে। পড়াশোনা যদি আমরা না করি তাহলে কিভাবে স্টাডি করব, আর কিভাবে আমরা জানতে পারবো, কিভাবে আল্লাহকে আমরা চিনব?
আরে মানুষের এমন আমাদের অভ্যাস অভাব, শিক্ষার শিক্ষার অভাবের জন্য কাউকে যদি জিজ্ঞেস করবেন কেমন আছো ভাই, এই মোটামুটি এই চলে যাচ্ছে, মোটামুটি চলে যাচ্ছে। কোন কথাগুলো বলতে হবে আলহামদুলিল্লাহ। কেন শিক্ষা দেওয়া হয়েছে ইসলামে যে আলহামদুলিল্লাহি আলা কুল্লি হাল, সর্বক্ষণের জন্য আল্লাহর প্রশংসা আপনাকে করতেই হবে। কেন চোখের নিয়ামত সম্পর্কে যদি আল্লাহ কিয়ামতের ময়দানে আমাদের জিজ্ঞাসা করেন, আপনি আমি ফেসে যাব। শুধু শ্বাস শ্বাস প্রশ্বাস নিচ্ছি, এই অক্সিজেন নিচ্ছি আমরা, এই এই সম্পর্কে যদি আল্লাহ আমাদেরকে জিজ্ঞেস করেন আমরা ফেসে যাব। যার জন্য আলহামদুলিল্লাহি আলা কুল্লি হাল, সর্বক্ষণের জন্য প্রশংসা করতে হবে। আবার অনেকে বলে খোদা তালার উপরে ভরসা করে আছি ভালোই, খোদা তালা, খোদা খোদা বলা চলবে না, আল্লাহকে আল্লাহই বলতে হবে। খোদা বলা যাবে না, ঈশ্বর বলা যাবে না, গড বলা যাবে না, ভগবান বলা যাবে না, আল্লাহকে আল্লাহই বলতে হবে। কেন? আল্লাহ শব্দের এমন মানে গুণ রয়েছে, এমন এর অস্তিত্ব রয়েছে যে আপনি পরপর অক্ষর সরান, আল্লাহ রাব্বুল আলামিনের শব্দকে আপনি মানে ই করতে পারবেন, বিলীন করতে পারবেন না। আর ওই শব্দগুলো আপনি সহজেই একটা অক্ষর সরিয়ে দিলে বিলীন করে দিবেন। কিভাবে? ঈশ্বর আছে, আপনি স্বর বললেন, স্বর দিয়ে কেউ আল্লাহকে বুঝাতে পারবেন? গড আছে, আপনি জি সরিয়ে দেন, ওডি থাকলো, ওডি দিয়ে আল্লাহকে বুঝাতে পারবেন না। অনু অনুরূপ ভগবান আছে, আপনি ভ সরিয়ে দেন, গোবান, গোবান দিয়ে আপনি আল্লাহকে বুঝাতে পারবেন না। খোদা আছে, খো সরিয়ে দেন, থাকলো দা, দা দিয়ে আল্লাহকে বোঝাতে পারবেন না। এবার আল্লাহ শব্দ দেখেন, আল্লাহ শব্দের কি কারিশমা দেখুন দেখুন আল্লাহ শব্দের আপনি প্রথম হামজা সরিয়ে দেন, থাকলো লিল্লা। লিল্লা দিয়ে অনেক আয়াত আছে যারা কোরআন অধ্যয়ন করেন। লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদি ওয়া ইন তুবদু মা ফি আনফুসিকুম আও তুখফু আও তুখফুহু ইউহাসিবুকুম বিহিল্লাহ। সূরা বাকারার শেষ রুকু। দেখুন, আবার লাম সরিয়ে দেন, থাকলো লাহু, লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ। দেখছেন আয়াত কোরআনের। আবার লাম সরিয়ে দেন, শুধু থাকলো হু। এবার সূরা হাশরের শেষে চলুন, হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লা হু আলিমুল গায়বি ওয়াশ শাহাদাতি হুয়ার রহমানুর রহিম। হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লা হু আল মালিকুল কুদ্দুসুস সালামুল মুমিনুল মুহাইমিনুল আজিজুল জব্বারুল মুতাকাব্বির। দেখলেন আল্লাহ শব্দের কি কারিশমা, কোনো মতেই আপনি আল্লাহর অস্তিত্বকে বিলীন করতে পারছেন না, শেষ করতে পারছেন না। প্রতিটি অক্ষরে আল্লাহর অস্তিত্ব, আল্লাহর কারিশমা, আল্লাহর ক্ষমতা, আল্লাহর শক্তি ঢুকে আছে। এই স্টাডি, এই অধ্যয়ন, এই শিক্ষায় শিক্ষিত হতে হবে। এই শিক্ষার জন্য আপনাকে ইসলাম জানতে হবে, ইসলাম জানলে আপনাকে কোরআন জানতে হবে এবং সেই সুন্নাহ জানতে হবে। কারণ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আলা ইন্নী উতিতুল কুরআনা ওয়া মিতলাহু মাআহু, আমাকে কোরআন দেওয়া হয়েছে আর কোরআনের মতোই আর একটি জিনিস দেওয়া হয়েছে, সেটা হচ্ছে হাদিস।
আর আল্লাহ রাসূল বলেছেন, তারাকতু ফিকুম আমরাইন লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহ ওয়া সুন্নাতি রাসূলি। আমি তোমাদের মাঝে দুটো জিনিস ছেড়ে গেলাম, কোরআন আর হাদিস। এই দুটো জিনিস যতক্ষণ পর্যন্ত আমরা আঁকড়ে ধরে থাকবো ততক্ষণ পর্যন্ত আমরা পথভ্রষ্ট হব না। আল্লাহু আকবার। ভেবেছেন? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, খালাকাল ইনসানা মিন আলাক, ইকরা ওয়া রাব্বুকাল আকরাম, আল্লাযী আল্লামা বিল কলাম, আল্লামাল ইনসানা মা লাম ইয়ালাম। আল্লাহ রাব্বুল আলামিন জিবরিল মারফত ওহী অবতীর্ণ করে নবী সালামের কাছে নিয়ে এসে জিবরিল বললেন, ইকরা, হে নবী আপনি পড়ুন সেই রবের নাম নিয়ে, সেই প্রতিপালকের নাম দিয়ে, আল্লাযী খলাক, যিনি আপনাকে সৃষ্টি করেছেন, যিনি সৃষ্টিকর্তা। ভেবেছেন আপনারা আমরা সৃষ্টিকর্তার নাম নিয়ে আল্লাহ রব্বুল আলামিনের রবের নাম নিয়ে আমরা পড়ি না, পড়তেই তো জানি না। আর রবের কত ক্ষমতা শক্তি সেটা আপনারা যারা স্টাডি কোরআন অধ্যয়ন করেন জানেন। আল্লাহ রাব্বুল আলামিন আলামে আরওয়াতে তিনি জিজ্ঞেস করেছিলেন, আলাস্তু বিরাব্বিকুম, আমি কি তোমাদের প্রভু নই নাকি? সকলে আমরা বলেছিলাম ক্বালু বালা শাহিদনা, অবশ্যই অবশ্যই আপনি আপনি আমাদের প্রভু। তারপরে রবের এত রবের এত ক্ষমতা শক্তি, যে রব সম্পর্কে আপনি ওয়াকিবহাল হয়েছেন, আর মোনাজাতে আর দুয়ার ক্ষেত্রে আপনি বলছেন রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। হে আমাদের প্রভু, হে আমাদের রব, আতিনা তুমি দাও আমাদেরকে, ফিদ দুনিয়া দুনিয়াতে, হাসানা কল্যাণ, ওয়া ফিল আখিরাতে হাসানা, আর আখিরাতেও তুমি আমাদেরকে কল্যাণ দান করো, ওয়া কিনা আযাবান নার, আর জাহান্নামের আগুন থেকে তুমি আমাদেরকে বাঁচাও। রব, ইনি হচ্ছেন রব, যে রবের কাছে আপনি আবেদন করছেন, যে রবের কাছে আপনি দরখাস্ত করলেন, রব্বানা, হে আমাদের রব, হে আমাদের প্রভু, তুমি আমাদেরকে দুনিয়াতে কল্যাণ দান করো, আখেরাতেও কল্যাণ দান করো, ওয়াকিনা আযাবান নার, আর জাহান্নামের আগুন থেকে বাঁচাও। আল্লাহু আকবার। আর সূরা ফাতিহা তো বলছেন বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। রুকুতে গিয়েও আপনি বলছেন সুবহান রাব্বিয়াল আযীম, ইনি হচ্ছেন রব। আবার সাজদাতেও আপনি গিয়ে বলছেন সুবহান রাব্বিয়াল আ'লা। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আবার মরার পরে মানুষকে যখন কবরে দিয়ে চলে আসা হয়, তখন ওই মাইয়াতকে উঠিয়ে বসিয়ে দেওয়া হয়। উঠিয়ে বসিয়ে বসানোর পরে মুনকার নাকির দুইজন ফেরেশতা জিজ্ঞেস